আসসালামু আলাইকুম ওয়ারেহমাতুল্লাহ। আপনার দিনটি কেন মাঝে মধ্যে খুব অস্থিরতায় কাটে? কেন অনেক পরিশ্রমের পরেও কাজে বরকত খুঁজে পান না? উত্তরটা হয়তো লুকিয়ে আছে আপনার সকালের অভ্যেসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার উম্মতের জন্য সকালবেলার সময়টাতে বরকত রাখা হয়েছে। অথচ আজ আমরা আধুনিকতার দোহাই দিয়ে সেই মহামূল্যবান সময়টা ঘুমিয়ে পার করে দিচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব ফজরের পরের সময়ের অলৌকিক বরকত এবং এই সময় জেগে থাকার বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক গুরুত্ব সম্পর্কে। আপনি যদি আপনার জীবনকে বদলে দিতে চান, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। ভাবুন তো, মহান আল্লাহ যখন আসমান থেকে রিজিক এবং রহমত বন্টন করেন, তখন আপনি যদি গভীর ঘুমে মগ্ন থাকেন, তবে আপনার ভাগ্যে কি জুটবে? সকালবেলার এই বরকত আপনি মিস করছেন না তো? এই একটি প্রশ্ন নিজের বিবেককে একবার করুন। ভিডিওর শেষে আমরা এমন কিছু আমল সম্পর্কে জানব যা আপনার পুরো দিনের চিত্র বদলে দেবে। আল কুরআনের আলোকে সকালের গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের বিভিন্ন জায়গায় সময়ের কসম খেয়েছেন। বিশেষ করে ভোরের সময়ের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা সূরা আত-তাকভীরে ইরশাদ করেছেন, শপথ ভোরের যখন তা আলোকোজ্জ্বল হয়। সূরা তাকভীর আয়াত নম্বর আঠারো। অন্যত্র আল্লাহ তাআলা ফজর বা ভোরের সময়ের ইবাদত সম্পর্কে বলেছেন, নিশ্চয়ই ভোরের কুরআন পাঠ অর্থাৎ সালাত ফেরেশতাদের উপস্থিতির সময়। সূরা বানী ইসরাইল আয়াত নম্বর আটাত্তর। অর্থাৎ এই সময়ে আপনি যখন আল্লাহর স্মরণে জেগে থাকেন, তখন আল্লাহর ফেরেশতারা আপনার সাক্ষী হিসেবে পাশে থাকেন। আপনি কি চান না আপনার সাফল্যের সাক্ষী স্বয়ং ফেরেশতারা হোক? সুন্নার আলোকে সকালের বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সকালের সময়টাকে কাজে লাগানোর নির্দেশ দিয়েছেন। হজরত সাখার আল গামিধি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুয়া করেছেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতের জন্য ভোরবেলায় বরকত দান করুন। সুনানে তিরমিজি। চিন্তা করুন, যার জন্য স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুয়া করেছেন, সেই সময়টাতে জেগে থাকলে আপনার কাজে কতটা উন্নতি হতে পারে। সাহাবায়ে কেরামরা এই হাদিসের ওপর এতটাই আমল করতেন যে তারা কোনো ব্যবসার কাজে লোক পাঠাতে হলেও ভোরবেলায় পাঠাতেন। ফলে তাদের সম্পদে এত বরকত হতো যে তারা তা রাখার জায়গা পেতেন না। ফজরের পর ঘুমোনোর অপকারিতা। সালাফগণ অর্থাৎ আমাদের পূর্বসূরীরা ফজরের পর ঘুমোনোকে রিজিকে সংকীর্ণতা আসার কারণ মনে করতেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, ভোরের ঘুম রিজিকে বাধা সৃষ্টি করে। আধুনিক বিজ্ঞানও বলছে, যারা ভোরে ঘুম থেকে ওঠে তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক বেশি থাকে, আর যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের শরীরে অলসতা এবং ডিপ্রেশন বা বিষণ্ণতা বেশি দেখা দেয়। হাদিসে এসেছে, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন শয়তান তার ঘাড়ের পেছনে তিনটে গিঁট দেয়।
যদি সে জেগে আল্লাহর নাম নেয়, তবে একটি গিঁট খুলে যায়, অজু করলে দ্বিতীয়টি এবং নামাজ পড়লে তৃতীয়টি খুলে যায়। ফলে সে পবিত্র মনে দিন শুরু করে, অন্যথায় সে অপবিত্র মনে অলস হয়ে দিন অতিবাহিত করে। সকালের বরকত পাওয়ার আমলসমূহ। এখন প্রশ্ন হল, ফজরের পর আমরা কি করব? শুধু জেগে থাকাই কি যথেষ্ট? না, এই সময়টাকে কাজে লাগানোর কিছু নির্দিষ্ট পদ্ধতি আছে। এক, জিকির ও তাসবিহ। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার পাঠ করা। দুই, কুরআন তেলাওয়াত, অন্তত পাঁচ দশ মিনিট বুঝে কুরআন পড়া। তিন, ইশরাকের নামাজ, সূর্য ওঠার কিছুক্ষণ পর দুই রাকাত নফল নামাজ পড়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে ফজর পড়ে, সূর্য ওঠা পর্যন্ত বসে জিকির করে এবং এরপর দুই রাকাত নামাজ পড়ে, সে একটি পূর্ণ হজ এবং ওমরার সাবাব পায়। চার, পরিকল্পনা করা। পুরো দিনের কাজের একটি তালিকা এই সময়ই তৈরি করে ফেলুন। বাস্তব জীবনের গল্প ও মোটিভেশন। পৃথিবীর সফল ব্যক্তিদের জীবনী পড়লে দেখা যায়, তাদের প্রায় সবাই আর্লি বার্ড বা ভোরে ঘুম থেকে ওঠা মানুষ। আর একজন মুমিন হিসেবে আমাদের তো আরও বেশি সচেতন হওয়া উচিত। আপনার রিজিক, আপনার সুস্থতা এবং আপনার মনের প্রশান্তি সবই ভোরের বরকতের উপর নির্ভর করছে। আজ থেকেই নিয়ত করুন, যতই কষ্ট হোক, ফজরের পর আর বিছানায় ফিরবেন না। প্রিয় দর্শক, Light of Life চ্যানেলের উদ্দেশ্যই হল আপনাদের জীবনে ইসলামের আলো ছড়িয়ে দেওয়া। সকালের এই সামান্য পরিবর্তন আপনার আখেরাত এবং দুনিয়া উভয়কেই উজ্জ্বল করতে পারে। যদি আজকের এই আলোচনাটি আপনার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে অন্যদেরও ভোরের বরকত সম্পর্কে জানানোর সুযোগ করে দিন। আপনার একটি শেয়ার হয়তো কারো অলস জীবনকে বরকতময় করে তুলতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সময়ের সঠিক মূল্যায়ন করার তৌফিক দান করুন। আমিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।